রান্না করার ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তবে এই লং ভিডিওটি আপনার দর্শক দেখতে চাইবে না, তাই রান্না করার বিভিন্ন অপ্রয়োজনীয় অংশ বা বিভিন্ন অংশ আপনাকে কেটে ফেলতে হবে বা রিমুভ করতে হবে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে অপ্রয়োজনীয় অংশ কেটে ফেলতে হয়। যারা মোবাইলের মাধ্যমে রান্নার ভিডিও এডিটিং করতে চান তাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি, এরই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি করা। যারা আজকের এই ভিডিওতে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনারা আমার পূর্বের ভিডিও থেকে দেখা শুরু করবেন যদি আপনি প্রফেশনালি ভাবে রান্নার ভিডিও মোবাইলের মাধ্যমে এডিটিং করতে চান। একটি রান্নার ভিডিও তৈরি করতে হলে একটি রান্না যদি আপনি বাস্তবে করে থাকেন সেক্ষেত্রে রান্না করতে আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। কাটাকাটি থেকে শুরু করে রান্নার সমস্ত প্রসেসগুলো আপনাকে ভিডিওতে তুলে ধরতে হবে। এর জন্য আপনার ভিডিওটি কিন্তু অনেক লং হয়ে যাবে। তবে ভিডিওটি লং হলেও আপনাকে এডিটিং এর মাধ্যমে সেই লং ভিডিওটিকে শর্ট ভিডিওতে রূপান্তরিত করতে হবে। এর জন্যই আপনাকে জানতে হবে কিভাবে ভিডিওর অপ্রয়োজনীয় অংশ কেটে ফেলতে হয়। রান্নার বিভিন্ন অপ্রয়োজনীয় অংশ কেটে ফেলার জন্য বরাবরের মতোই আপনাকে ইনশট অ্যাপের সাহায্য নিতে হবে। যারা আজকের এই ভিডিওতে নতুন, যাদের ইনশট অ্যাপ নেই, তারা খুব সহজে গুগল প্লে স্টোর থেকে ইনশট অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। জাস্ট আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং সার্চ বা লিখবেন ইনশট। ইনশট লেখার সাথে সাথে এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। অলরেডি আমার ইনস্টল রয়েছে, সো আমি ওপেন করছি। ওপেন করার পর আপনি ভিডিও আইকনে ক্লিক করবেন, এরপর প্লাস নিয়ে ক্লিক করলে আপনার মোবাইলের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে রান্নার ভিডিওটি করেছেন, যে ভিডিওর বিভিন্ন অংশ কেটে ফেলবেন, সেই ভিডিওটি নেবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট এই ভিডিওটি নিচ্ছি। আপনার কাছে একাধিক ভিডিও থাকতে পারে, সেক্ষেত্রে একাধিক ভিডিও সিলেক্ট করবে। দেন আপনি টিক মার্ক অপশনে ক্লিক করবেন। এরপর আপনি প্রথমত ভিডিও সাইজ নির্ধারণ করবেন। সাইজ নির্ধারণ করার জন্য এখানে ক্যানভাস অপশনে ক্লিক করবেন। এরপর ইউটিউবে স্ট্যান্ডার্ড সিক্স is to nine দিবেন, অথবা ভালো মোবাইল ভিউ পাওয়ার জন্য আপনি এখানে ফোর is to three ব্যবহার করতে পারেন। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। পূর্বের মতোই এখানে ইনশটের যে লোগোটি রয়েছে সেটিকে প্রথমত উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার জন্য ইনশটের উপরে যে ক্রস আইকন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এরপর ফ্রি রিমুভে ক্লিক করবেন। এরপর একটি অ্যাড শো হবে, অ্যাডটি আপনি সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে ইনশটের লোগোটি দেখতে পারবেন, অটোমেটিকলি ভাবে চলে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ইনশটের লোগোটি চলে গিয়েছে। এখন আপনি ভিডিওর যেই অংশটি কাটুন না কেন এখানে এসে জাস্ট স্প্লিট অপশনে ক্লিক করলেই হবে। প্রথমত আপনারা ভিডিওটি প্লে করবেন। ভিডিওটি প্লে করার পর যেই অংশটুকু আপনি রিমুভ করবেন সেই অংশে এসে পজ করুন। এরপর এখান থেকে স্প্লিট অপশনে ক্লিক করুন। স্প্লিট অপশনে ক্লিক করলে আপনার ভিডিওতে একটি কাটা দাগ দেখা যাবে। দেখতে পাচ্ছেন এখানে একটি কাটা দাগ দেখাচ্ছে। এই কাটা দাগ থেকে শুরু করে আপনি যে অংশটুকু রিমুভ করবেন বা মুছে ফেলবেন, আবারও ভিডিওটি প্লে করবেন।
ভিডিওটি প্লে করার পর ধরুন আমি এই অংশটুকু জাস্ট রিমুভ করব। এর জন্য আপনি পুনরায় এখানে স্প্লিট অপশনে ক্লিক করবেন। স্প্লিট অপশনে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ভিডিওটি ভাগ হয়ে গেছে। এখন আপনি জাস্ট লেয়ারে এভাবে টাচ করবেন। টাচ করার পর ডিলিট অপশনে ক্লিক করলে সেই অপ্রয়োজনীয় অংশটি চলে যাবে। পাশাপাশি আপনি চাইলে যদি শুধুমাত্র স্প্লিট অপশনে একবার ক্লিক করেন এবং ভাগ করার পর আপনি কিন্তু এভাবে লেয়ারটি জাস্ট হাত দিয়ে বা আঙ্গুল দিয়ে টেনে রিমুভ করতে পারবেন। এভাবেও রিমুভ করা যায়, আবার পূর্বে যে নিয়মটি দেখালাম সেভাবে কিন্তু রিমুভ করা যায়। অর্থাৎ দুইভাবেই আপনি ভিডিওর অপ্রয়োজনীয় অংশগুলো কেটে ফেলতে পারবেন। জাস্ট আপনি ভিডিওটি প্লে করবেন এবং যেই অংশটুকু অপ্রয়োজনীয় মনে হবে সেই অংশ এসে পজ করে সেটিকে রিমুভ করবেন। পাশাপাশি রান্নার ভিডিওর ক্ষেত্রে অন্যান্য আরেকটি ইম্পর্টেন্ট কাজ হচ্ছে ভিডিওকে দ্রুত চালানো, অর্থাৎ ভিডিওর স্পিডকে বাড়িয়ে দেওয়া। ভিডিওর স্পিডকে কিভাবে বাড়াতে হয় সেটি নিয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো।